সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে দেখছি ক্রস ফ্রিজিয়ান জাতের বেশ কিছু ষাঁড় গরু। আর দেখছি এপাশে বাঁধা আছে গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের খাদেমুল ইসলাম টনু ভাই। আমরা তো এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি খবর বলেন, ব্যবসা বিজনেসের কি অবস্থা?
দর্শক ভাই মানে আর কি ক্রস গরু চাচ্ছে, ক্রস গরু তো আমি নিয়মিত মানে কিনে দেই, প্যাকেজ দেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে একটা প্যাকেজ দিই, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে যদি ওইভাবে কিনছি আর কি, দুই দিনে মিলে কিনছি আর কি, 6টা গরু বেশি না।
দুই দিনে মিলে কেনা হয়েছে 6টা গরু, মানে অল্প বাজেট যাদের তাদের জন্য।
হ্যাঁ জি জি জি, তাদের জন্য।
সবগুলো হচ্ছে ক্রস ফ্রিজিয়ান জাতের।
আর একদম একটা জাত মান ভালো, উচ্চ লম্বা দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, উঁচা লম্বা।
হ্যাঁ উচ্চ লম্বা, এই যে পা হাতগুলো আছে না, মোটা নিছি, মানে এগুলো যত্ন ছিল না, যাদের বাসায় ছিল, এখন যত্ন করতে হবে ভাই, গরুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এগুলো যারা নিবে তাদেরকে যত্ন করতে হবে, যত্ন করলে চেহারা ফুলে যাবে।
যত্ন করতে হবে, খাওয়াইতে হবে। হ্যাঁ এগুলো তো আজকে যদি একে আপনি 200 টাকা খাওয়ান,
টোটাল গরু কয়টা? হ্যাঁ,
টাকাটা দ্বিগুণ হবে।
দ্বিগুণ হবে।
হ্যাঁ এটা আবার যখন 6 পিস।
গরু হচ্ছে টোটাল 6 পিস, 6 পিস।
হ্যাঁ দেখেন, এটা এক নাম্বার।
দেখতে চাই একটা করে। এটা এক নাম্বার, এক নাম্বার।
এই চাম দেখেন ভাই, ঢিলা ঢালাই দেখেন, চাম রবারের মতন পাতলা, চামটা খুবই পাতলা ভাই, মানে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে।
দাড়ি দেখেন উচ্চ লম্বা, গঠনও ভালো, গঠনও ভালো।
হ্যাঁ, আপনি ওপাশে যান, গঠন ভালো। সিরিয়ালে প্রথম নাম্বার।
এই দেখেন এই পাশটা দেখেন, বিচিটা ছোট, সিংহের গেটআপটা দেখেন ভাই, ওটা সিংহের গেটআপটা দেখান তাহলে বুঝবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
বান্ধিছি,
এটা এক নাম্বার।
খুবই সুন্দর গরু।
এটা ক্রস না?
এটা ক্রস, আপনার লাল ক্রস, লাল ক্রস, লাল মাটিয়া ক্রস।
লাল ক্রস। আচ্ছা, সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ
মোটামুটি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, সব কিছু নিখুঁত মানে ভাই, হাইটও আছে গরু আপনার।
হ্যাঁ, সরাই দেন, ওদিকে সরাই দেন। উচ্চতা আছে ভালো।
হ্যাঁ
কতটুকু উচ্চতা জানতো? কাছাকাছি জানতো, দেখি আমরা।
এই তো ভাই দেখেন, আমার কাছাকাছি আছে।
হ্যাঁ হুম, এই সরাই দেন তো, এদিকে সরাই দাও তো, সরাই দাও তো।
ওই বানটা খোলা না রে।
সিরিয়ালের প্রথম নাম্বার। ছেড়ে দাও, ওদিকে ঠেলে দাও, ঠেলে দাও। হ্যাঁ, প্রথম নাম্বার।
এই দেখেন মাথা দেখেন ভাই, মাথার ডিজাইন ভালো খুব।
হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে।
জি ভাই, গরু উচ্চ লম্বা হাইট আছে।
এক, হ্যাঁ, উঁচা লম্বা আছে,
তিনটা গরু নিছি মানে বড় সাইজ, এক সাইজ, আর তিনটা নিছি একটু ছোট সাইজ ভাই।
বড় সাইজ। আচ্ছা, এক নাম্বার।
এক নাম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
দুইটা নম্বর সন্ধ্যে দেখেন, এইটা মাথা ভাই দেখেন, খাটো মাথা একদম, একলা মাথাটা দেখেন, একলা এটা এই যে দেখেন, এটা খুব জাতের গরু আর কি, ভালো জাতের গরু।
হ্যাঁ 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 হ্যাঁ
ইয়ে যখন বড় হবে না, এর মুখগুলো এত না থাকবে, কিন্তু গরুর গঠন হবে খুব, গঠন হবে খুব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গঠন হবে ভালো।
এই চামড়া ঢিলা ঢালা, আর এই যে এটা আপনার এখন কপালটা খাল তো, এটা গরু মানে আর কি ভালো জাতের, এটা গরু সচরাচর ওরকম পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, হ্যাঁ
হাত পা মোটা, দাড়িও উচ্চ লম্বা, ফেরামটা নিছি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সিরিয়ালের 2।
এখন যিনি নিবে উনি তো মোটা কিনলে লাভ করতে পারবে না, এই জন্য আমি শুকনো টাইপের গরু নিছি।
হুম হ্যাঁ, শুকনোটা পেয়ে নিচ্ছেন যাতে মোটা করা যায়।
মোটা উনি করবে, যে নেবে সে মোটা করবে।
হ্যাঁ, সে মোটা করবে।
জি।
2 এইটা।
3 নাম্বারটা দেখেন ভাই।
দাঁড়ান, 2 নাম্বারটা শেষ করি।
হ্যাঁ দেখেন, একদম নিখুঁত মানের গরু ভাই।
মোটামুটি সব ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে। আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে।
এই কপালটা এখন দেখেন ভাই,
2 এইটা।
এটা মানে সুন্দর গরু একটা।
আচ্ছা, 3 নাম্বারটা সম্বন্ধে বলেন।
3 নাম্বারটা সম্বন্ধে এইটাও মাথা এটা 15-16 মাস হবে ভাই।
এগুলো বয়স কেমন হবে খাদেমুল ভাই? 15-16 মাস।
হ্যাঁ, এটাও আপনার, এটা মেরা সিঙ্গা বলে আর কি ভাই, মেরা সিঙ্গা ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চানটা খুবই লুজ ভাই, এ রবারের মতন পাতলা।
হুম,
এখন বানাইতে হবে এদেরকে, কৃমির ওষুধ দিতে হবে।
এখন তৈরি করতে হবে। হুম, হাইট আছে।
হাইট আছে ভাই গরুগুলো, হাইট পাও হাত লম্বা।
সিরিয়ালের 3।
ক্রস গরুর এগুলোই মান আর কি।
হুম, সরাই দেন, ওদিকে সরাই দেন।
পাও হাত মোটা নিতে হবে, ভালো জাত দেখে নিতে হবে, তাহলে প্রতিদিন বাড়বে আর কি ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা 3 নাম্বার।
এই চামটা খুবই লুজ, গরুর মাথার ডিজাইনটাও ভালো।
চামটাও খুব লুজ আছে, গঠনটা সুন্দর আছে না?
এগুলো তো শেষ ঠিকানা কি জানেন ভাই, মাংস।
তবে মাংস, হ্যাঁ
ক্রস গরুর এত যত খাওয়াবে, যত যত্ন নেবে, শেষে যা মাংস আসবে মাংসের ওজনের দাম পাবে।
মাংসের জন্য দাম পাবে। আচ্ছা, 3 দেখলাম।
যত রূপ হোক কিন্তু ওই দামটা ওই মাংসতেই আসবে।
হুম, আচ্ছা, 4 নাম্বারটা সম্বন্ধে বলেন।
4 নম্বরটা দেখেন ভাই, একদম নিখুঁত মানের গরু।
হুম, হ্যাঁ
এই আপনার চামড় ঢিলা ঢালা, শিং মাথা ভালো।
হ্যাঁ
এই পাশটা দেখেন একদম একালে, এটা মানে সুন্দর, প্রিন্টটাও সুন্দর আর কি, শিং মাথাও ভালো, চামড় লুজ, ঢিলা ঢালা, উচ্চ হাইট আছে ভাই, হাত পাও ভালো একদম এখানে নিখুঁত মানের।
হ্যাঁ, সিং মাথা ভালো, চামড়া লুজ, হ্যাঁ হাত পা ভালো আছে।
হ্যাঁ, 4 নাম্বার এই দেখেন, বিচিলাও ছোট, মানে আর কি তাড়াতাড়ি ভালো হবে আর কি।
সিরিয়ালের 4, 4 নাম্বার, এটা একটা ক্রস জাতের, তাড়াতাড়ি ভালো হবে।
জি ভাই,
4 এটা মোটামুটি ঠিকঠাক আছে।
4। হ্যাঁ, গরু সুস্থ সবল সব, দেখেন না গরুর মোহরা দেখেন না।
হ্যাঁ, মরা আছে, কেটা আছে না?
হ্যাঁ,
4 এটা নিখুঁত মানের। আনুমানিক বয়স
এটা 14 মাস হবে, আর ওইলা 16 মাস করে হবে।
14 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, 4 দেখছি আমরা। আচ্ছা, 5 নাম্বারটা সম্বন্ধে বলেন।
5 নাম্বারটা ছোট সাইজ নিয়েছি ভাই, আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ছোট সাইজ।
হ্যাঁ হুম,
দেখেন দুটাও সাদা ভাই, চামল খুবই চোখো গরু ভাই, গরুর চোখও কঠিন ভাই, এলাকে বানাইতে হবে এখন।
চোখা গরু। আচ্ছা, সিরিয়ালের 5।
এই যে দেখেন, এটা বানাইতে হবে এলাকে।
এখন এগুলোকে বানাতে হবে। হুম হুম,
সর্বপ্রথম জায়গায় কৃমির ওষুধ দিবে, তারপরে ভার্মিক দিবে, ভিটামিন মারবে।
হ্যাঁ হ্যাঁ, তারা জানে।
যারা খামারে আল্লাহর রহমতে তারা তো জানাই। জি, কৃমির ওষুধ দিতে হবে, পেটটা বড় না, খাওয়াইলাম তো, এই যে এত খাওয়ার রুচি বেশি খাই ফেলাছে, মানে মনে হচ্ছে যাই দিচ্ছেন তাই খাচ্ছে।
এটা পেটটা মানে একটু বড় হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, বেশি খাই ফেলাইছে। হ্যাঁ, 5 এটা।
এদের তো খাওয়া মানে আর কি অন্যরকম খাওয়া দাওয়া।
আচ্ছা, আর তাড়াতাড়ি ভালো হয়।
আর যে গরু খায় আল্লাহর রহমতে গরু তাড়াতাড়ি ভালো হয়।
এটা সর্বশেষ 6,
হ্যাঁ, এই না ফ্রিজিয়ান বাচ্চা ভালো জাতের, হ্যাঁ বাচ্চাগুলো ভালো জাতের বাচ্চা নিছি।
সব থেকে ছোটো এটা। কেমন হবে বয়স?
এটা বয়স 1 বছরের কাছাকাছি হবে ভাই।
1 বছরের কাছাকাছি।
যার কাছে নিয়েছিলাম ওই যে বাছুর ছিল তো, দুধ ছাড়িয়েছে, আমি নিয়ে নিছি এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সর্বশেষ 6 নাম্বার,
এই চামও পাতলা একদম এখানে গরু নিখুঁত মারার। এটাও খাটো মুখা গরু ভাই।
খাটোমুখা গরু।
হ্যাঁ, গরু গুনা দেখেন মুখগুনা ছোট খুব।
না ঠিক আছে, সর্বশেষ 6 হচ্ছে এটা।
জি,
এটা একটা ক্রস ফ্রিজিয়ান,
জি,
আনুমানিক বয়স
1 বছর হবে না, 10 মাস হবে ভাই, কম হবে, 10 মাসের মতো হবে।
1 বছর থেকে কম হবে, 10 মাসের মতো হবে। এটা 6,
আর 6,
5,
5 নাম্বার এটা,
এটা 4,
এটা 4,
এটা 4,
এটা 3, 3,
এটা 3, এটা 2,
এটা 2 ভাই,
2,
এটা 1 নাম্বার, প্রথম নাম্বার,
এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার। জি ভাই,
তাহলে টোটাল গরু হচ্ছে 6 পিস,
6টা ভাই, ছোট খামারের জন্য খুবই ভালো, অল্প টাকায় মানে আর কি নিয়ে যাবে, তাদের জন্য খুব ভালো আর কি ভাই।
ছোট খামারের জন্য খুবই ভালো। হ্যাঁ, খুব ভালো। তাহলে টোটাল হচ্ছে 6 পিস গরু।
6 পিস গরু ভাই, 3টা বড় 3টা ছোট।
আচ্ছা, 3টা বড় 3টা ছোট।
এটা কিন্তু দাম কম বেশি আছে ভাই, আমি একটা এভারেজ দাম বলতেছি, এভারেজ দামের মধ্যে 6টাই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 6টা দিয়ে দেবেন। কত?
যেরকম এটা গরু আপনার 92,000 টাকা, 90-92 হাজার টাকা।
এই গরু 92 কেনা বেচা যাবে।
হ্যাঁ, এটা গরু আপনার মনে করেন এটাও 90-92-এর গরু, এটা 85-র গরু ভাই, এটা 75-এর গরু, কিন্তু এই দুটা ছোট আছে, এটা 62-63-র গরু, কিন্তু আমি এটা এভারেজ করে দেবো।
তার পাশে হ্যাঁ, ওটা 85 গরু, এটা 75 গরু। এগুলো তো ছোটো, এগুলো বলেন। ওটা ওটা তারও কম নাকি?
জি না, ওইটা ভালো জাত,
ভালো জাত
এটা আমাদের হাটে বেচতে গেলে এখন 62-63 হাজার টাকা বিক্রি আছে।
বেচা যাবে। তো এভারেজের রেট কত বলেন তো?
জি ভাই, এভারেজের রেট ভাই দর্শক ভাইকে যেই খামারি ভাই নিবে, দর্শক ভাই নিবে জানি না, 77,200 টাকা করে দাম নেবো ভাই পার পিস, লোটে এভারেজ লোটে 6টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 77,200 পার পিস অ্যাভারেজ লটে। আলোচনার সুযোগ আছে কিছু?
আলোচনার সুযোগ নাই এখন। কোনো দর্শক ভাই যদি বলে যে হালকা কিছু মানে দিব না, এটা তো রাখতেই হবে, সম্মান করতেই হবে।
সেটা রাখতে হবে। যোগাযোগ নাম্বারটা দেন।
01750 711 732,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে অ্যাভারেজ রেট কত?
77,200।
77,200 টাকা। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।